জীবনের প্রথম বড় পরীক্ষার চাপ নিতে না পেরে অসুস্থ হয়ে পড়ল বেলগাছিয়ার এক ছাত্রী। প্রাথমিক চিকিৎসার পর কিছুটা সুস্থ হলেও লেখার ক্ষমতা তার ছিল না। ছাত্রীর হয়ে তার ভাষা উর্দুতে উত্তর লিখে দেওয়ার জন্য মেলেনি রাইটারও।
বেলগাছিয়া উর্দু হাই স্কুলের ছাত্রী সাবা সেলিমের মাধ্যমিকে সিট পড়েছিল উল্টোডাঙ্গা সারদা প্রসাদ গার্লস স্কুলে। শুক্রবার পরীক্ষা হলে পৌঁছানোর কিছু পরেই সংজ্ঞা হারায় সাবা। পরীক্ষা কেন্দ্রে থাকা কলকাতা পুরসভা হাসপাতালে চিকিৎসক প্রাথমিকভাবে সাবার শারীরিক অবস্থা পরীক্ষা করেন। এরপর স্থানীয় কাউন্সিলর অনিন্দ রাউতের উদ্যোগে আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়া হয় ওই ছাত্রীকে।
বাচ্চাটির বয়স ষোলো বছর। ওর হঠাৎ একটা প্যানিক অ্যাটাক এখন হয়েছে, বাট ওর হিস্ট্রি আছে কনভালশনের। ওর সাথে ওর ঠাকুমা এসেছে, ঠাকুমার কাছে ওর সিটি স্ক্যান রিপোর্ট আছে, ওর প্রেসক্রিপশন আছে, যেটা দেখলাম ও কনভালশনের যে ওষুধপত্র সেগুলো বাড়িতে এই রাইটার বা অন্য কিছু অ্যারেঞ্জ করতে হলে আমি যেটা শুনলাম যে এক মাস আগে জানাতে হয়, আর বোর্ডের পারমিশনেই সেই রাইটার আনাতে হয়। আর মেয়েটির ফার্স্ট ল্যাঙ্গুয়েজ হচ্ছে উর্দু।
সুপারের সাথে কথা বলেছি, ওখানে ওখানে নিয়ে যাওয়ার ব্যবস্থা হয়েছে, বোর্ডের সভাপতির কথা হয়েছে এবং সবাই একমত হয়েছেন যেভাবে হোক ওকে আগে, মানুষের জীবন আগে।
অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, যেখানে জীবনের প্রথম বড় পরীক্ষা দিতে এসে ষোলো বছরের এই কিশোরী গুরুতর অসুস্থ হয়ে পড়ল এবং তার এবারের মাধ্যমিকের প্রথম পরীক্ষা দেওয়া নিয়ে তৈরি হলো ঘোরতর অনিশ্চয়তা। তবে গোটা বিষয়টি ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদকে জানানো হয়েছে। পর্ষদ পরবর্তীকালে অসুস্থ হয়ে পড়া এই ছাত্রীর শারীরিক গতিবিধির দিকে লক্ষ্য রেখে তাকে পরীক্ষায় বসার ব্যবস্থা করে দিতে পারে কিনা এখন সেটাই দেখার। জি চব্বিশ ঘন্টার জন্য ক্যামেরায় তরুণের সঙ্গে অয়ন, কলকাতা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।